আর কি চাই?
এই জিনিসটা আপনারা দিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
স্যার দেখ কেন উঠে
হুজুর কো মাথা ধরে গেছে অনেক।
নরমালি শাড়ি দেন ভাই,
খিদে লাগছে, শাড়ি দেন।
শাড়ি দিয়ে
মিষ্টি খেলে এক দিত না ভাই।
আমরা মিষ্টি খাওয়াইতেন,
মিষ্টি খাওয়াইতেন না, ভালো কিছু খাওয়াই নরমালি।
সাই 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 সাই
বিসমিল্লাহ করতে এমন কোন ওই আমগো একটু মানে ক্যাশিয়ার একজন আছে। আপনি কে? ক্যাশিয়ার।
হইছে মাশাআল্লাহ, তাহলে দেন।
আগে কোন এটা আমরা দিব আমনে মানা সরা
মিষ্টি খাওয়াই দেন আগে, মিষ্টি খাওয়াই দেন।
ভাই তো সব কয়েল লই আছে। আপনার কোন আপনার সাথে কোন হারেননি আল্লাহ এই করছি।
পরিশোধ করে দেন।
হয় না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
পরিশোধ করে দেন। এখনো পনেরোশো। শুকরিয়া দেন।
ভাই হারান।
শুকরিয়া আদায়
কি শুকরিয়া?
শরবত কম দিছে তো। মিষ্টি কম দিছে, মানুষ কি এত কম?
কল আছে, সমস্যা নাই, সব কিছু আছে, ব্যবস্থা আছে। এটা ফিরে
আরে দূরে তো আরো কইতে না, কইতে কইতে বেশি হয়ে যাইব।
মানা একটু
ভাই তুই আর ধরলে আর গরম ভাই, আর তো গরম নাই।
কত কত হইছে?
পরিপূর্ণ টাকা
কি কয়?
আর সাথে তাহলে কোনো ঝামেলা তো নেই, কোনো ঝামেলা ভাঙি যান।
কি রে ভাই, এত টিয়া দিছি, এরা বলে টিয়া অর্ডার বলে। এত টিয়া দিয়ে কি করবো?
ভাই আমরা এনে এত ইয়ে করে লাভ আছে।
আপনারা
আরে কম দিলে আপনি
আরে আল্লাহ,
যেটা বলছো ওইটাই তো।
আমি একটু বাকি আছে।
না, বাকি
এক হাত ভাই আছে।
কত দিছে? দেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কই, আলহামদুলিল্লাহ করে শুকর করিয়া কইলেন। আরে আর কথা বাড়াই না, আলহামদুলিল্লাহ বাড়াবাড়ি করিয়ে না, বাড়াবাড়ি করিলে
ভাই দুলাভাই তো কষ্ট আজকে আইব।
হইছে হইছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ করে সারাইতে দেন।
দুলাভাই দুলাভাই কষ্ট আজকে আইব।
দুলাভাই একদিনে কষ্ট পরিশোধ করে দিলে তো
কষ্ট তো না মনে তো কষ্ট হবে, লাভ হবে।
ওইখানে ধরবো আরো বেশি তুই লাভ
এরা তো আপনার বেশি।
এই
এটা কত সেট?
কই কত টাকা তো দিছে আপনার ঘরে।
এদিকে দেন। আপনাকে মুরব্বি কি? এই মুরব্বি ওই লগে।
কই?
মুরব্বি মুরব্বি
মুরব্বি
ভাইয়া জানে, আপু জানে, এটা দেখে জানে।
ভাই বৃষ্টি পড়ে ভাই। ভাই গোলাপ ফুলের উপরে কিছু নেই, গোলাপ ফুলটা দিই।
Thanks ভাইয়া।
আরে বৃষ্টি আইতাছে।
আরে বৃষ্টি আইয়ে তো গিয়ে করে দে, আরে এনে ভিজে দেবো সব।
আমরা জানি এটা, আমি
তা আপনি জানেন এটা, আপনি
আমার তো এসব ভালো লাগে না।
আরে
ভাই
এখানে আমি দাঁড়ানোর কথা না, ঠিক আছে নি? না আমি দাঁড়াইছি এখানে।
তাহলে আপনি স্যার তো আপনি তাহলে মেইন মাস্টার মাইন্ড
কিং কুইং।
এই বড় ভাই
এখানে আমরা না অন্যজনের দাঁড়ানোর কথা ছিল।
এটা সব জায়গায় হয় না না হয়, আমরা তিন চার জায়গায় যাই, ঠিক আছে।
আর
আর দশ টাকা নিয়ে দিতে I high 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 high.
আরে
আপনি কি এটা লাইভে নিয়ে দিতেছেন? হ্যাঁ দেন আপনাকে বাইরে দেন আগে বেশি করে।
এই যে ভাই আবার বাইরে যাইব, পাঁচ হাজার টাকার গেট আটকে রাখছে। কই কেছি স্পেশাল ওই তো খাচ্ছে তো।
হ্যাঁ
এন্দুর ফিরি তার পারলি তো।
আমরা দেখেন আরে দাঁড়ান না ভাই।
আচ্ছা ঠিক আছে, তো সেইদিকে সব আপনি কন্ট্রোল করবেন।
আরে লাল হুজুর লাল মিষ্টি খাবাই লাল করে দিব।
বেশি খাইলে ভালো।
না না ভাই দিচ্ছে দিচ্ছে ভাই,
আমরা
এটা মহব্বত বাড়বো।
আর দিচ্ছে।
ওই দুলা বাইরে খাওয়াই দেন, দুলা বাইরে খাওয়াই দেন।
এই নাজিম
নাজিম
গাড়িতে ঘুম মারা।
এ আস্তে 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 ওই নাইলে পড়ে দেবো তো কোলে লইছে। আস্তে আস্তে দুলারে কোলে লইছে।
ব্যথা পাই হয়ে দেবো। হ্যাঁ, ছোট মানুষ কোলে উঠছে, হাজা করে ধরে নড়ে দিলে আমার মাথা ভাঙিয়ে দেবো। এর মধ্যে আসতে দিলে হালাই না হলে কিন্তু খাটবা হানির মধ্যে হালাই গোসল করাইলাম। এই সরেন সরেন সরে দেন।
আসসালামু আলাইকুম।
এই সরেন, এই সর, কই খাটের মধ্যে নিয়ে না লাগবে, ওরে খাটের মধ্যে নিয়ে না লাগবে, কষ্ট করে।
গাড়ে গাড়ে
জায়গা জান না।
জায়গা আরে টিয়াশো দিতে আমাকে কষ্ট হয়েছে দুলাল, টিয়াশো দিতে দুলাল কষ্ট হয়েছে মানতেন না।
দুলার খাট কই? দুলার খাট কই? এটা তো ভাঙি দেবো। হ্যাঁ, এই দুলাভাই কই? দুলাভাই কই? হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
হ্যাপি হ্যাপি নাইস। হ্যাঁ,
আমার এটাতে উঠে
কাল আইয়ে দে।
ওই পেছনে আপনি আমরা নাই এখন ছবি আপনি এখানে একটু ভিডিও করে দিবেন।
সেই সাত ইয়েতে দেন, এখানটা দেন। আমার বিট আরেকটা করতেছি।
ভিডিও করতে
ভাই কি করেন এটা?
হ্যাঁ, কি করি?
কি করেন এটা?
ভিডিও করি।
এদিকে
হুজুর আপনার বক্তৃতা দর্শক শুনেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আমাদের মূল গন্তব্যস্থানে
আলহামদুলিল্লাহ। তারপরে সহি সালামত
ঠিক সহি সালামতে পৌঁছলাম, মালিকের শুক্রিয়া। বাকি কাজ যেন সুন্দরভাবে হয়, আল্লাহ যেন ওয়েদার ঠিক রাখে, মালিকের কাছে দোয়া করি।
আপনি উঠিয়েন না, আপনি উঠেন কিন্তু
ইয়াসিন ভাই,
এসে ভাইরাল ভাইরাল ভাই কেন
একটা ফ্যানের দরকার ছিল, একটা বিছুন দিতে পার না,
এরা দুলা একটা বিছুন দিয়ে ফাঁকা কই
একটা বিছুন নিয়ে এসো।
এত টাকা নিল দুলার অনুভূতি গরমের ভিতরে বয়ে দিছি।
ওই কারবার ভিডিওটা আগেরটা ওই লালটা একটু দিয়ে
আপনি কন তাইলে না আর ইয়ে করতে হবে তো।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মালিকের দরবারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি সালামে আমাদের নিজ গন্তব্যস্থানে এসে পৌঁছেছি আমরা, মালিকের শুক্রিয়া। বাকি কাজ যেন সহি সালামে হয়, আল্লাহ যেন ওয়েদার ঠিক রাখে, এমন দোয়া করি। আমার ভাইয়ের জন্য দাম্পত্য জীবন যেন আল্লাহ সুখে শান্তিতে ভরপুর করে দেয়, আল্লাহ তাআলা তারা আলিয়াকে যেন আমার নবী আয়েশার চরিত্রে চরিত্রবান করে দেয়, এবং আলী এবং আলী এবং ফাতেমার ঘরে যেরকম আল্লাহ বারাকা দান করেছেন, যেরকম সুখ শান্তি দান করেছেন, এরকম সুখ শান্তি যেন আল্লাহ তাআলা তাদের দাম্পত্য জীবন সুখময় করে দেয়, মালিকের দরবারে দোয়া করি।
আমিন সুম্মা আমিন।
বিছানা আসতেছে, বিছানা গরম মানে এই ভাই তুমি এই ভাই ওখান থেকে টিস্যু নিয়ে আসবে একটা, রোড সাইড মানে কষ্ট করে টিস্যু এখান থেকে।
ফ্যান লাগাইলেও তো যদি রোদ হইতো এখন এই মুহূর্তে।
ও না, ওই ইয়ের ফ্যান ফাঁকা, এগুলো এগুলো ওই যে ইয়ে ফ্যান একটা দেওয়া দরকার ছিল, খাড়াই না ফ্যান একটা, এখানে খাড়াই না ফ্যান একটা দিল তো, এটা খাসি ফ্যান এগুলো। প্লাগ তো আছিল, মাল্টি প্লাগ তো আছিল।
করে বললে যারা এগুলো লাগাতে করে বললে রাখবি হাইগুলা
হ্যাঁ খাসি ফ্যান গুলো নাই, চার্জার দিয়ে চলা যায়।
ভাই সাড়ে হাজার টাকা কিন্তু উঠাইতে আছে।
এখন ফ্যান নইলে হইতো নেই। ওই যে ইয়ে আছে তো, প্লাগ আছে, ফ্যান নাই। আমরা কিছু কর না, ফ্যান দেয় না দিলে
যে পরিমাণ নিচে টিপস এই পরিমাণ তো সার্ভিস নাই।
সার্ভিস নাই, সার্ভিস নাই, সার্ভিস নাই।
হ্যাঁ
যে পরিমাণ টাকা নিজাম করতে এই পরিমাণ সার্ভিস তো দেখতেছি না। দেখ গরমে সবাই বাসি যাইতেছে, আমাদের হজরত গরমে পুরাই গোসল করিয়া লাইছে।
পুরা সিদ্ধ।
আর সম্মানিত ইয়াসিন ভাই গরমে হতাশ।
দেন আমি একটু সেবা করে দিই, দেন সমস্যা নাই।
আপনাদের ভাই না
মামা মামা ও মামা
ঠান্ডা না গরম
লাগবে আর একটা।
দেন নর্মালি ভালো ঠিক আছে।
আরে গরম, আমরা শেয়ার বানিয়ে দিতে থাকি।
এক পক্ষের হইলে
এক বছর হইলে হইব না ভাইয়া, এটা তো বার্থডে পার্টি।
হ্যাঁ হুজুর আমার কত আগে দিয়েন পানি। ও হজরত হজরত আমাদের অনেক কষ্ট করছে।
হেরা কই, হেরা টিয়া সাড়ে হাজার নিচে, সাড়ে হাজার নিচে হেরা
এ তারা কই অন্ধ না ইয়ে না।
এগুলো মানে লইয়া লাইছে
কেন লাগে আর ঘন্টা কইছে
না, কথা হয় তো, কথা হয় না, এ বিষয়ে কথা হয়, এই বিষয়ে আগে সিদ্ধান্ত হয় সব জায়গাতে, কিছু কিছু জায়গাত না। আপনি তো কি এখনো কি লাইভ
এটা জুলুম তো, আপনি ওয়াজ করেন না কা?
হ্যাঁ, এ বিষয়ে কোনো কথা বলতে
আপনি কি লাইভে?
এই বিষয়টা এই বিষয়টা তো জুলুম।
গেলে
আপনি এই বিষয়ে একটা আল্লাহর কোরআন থেকে একটা আয়াত বলুন না কেন?
ও জুলুম, আয-যুলমু যুলমাতু ইয়াউমিল কিয়ামা, জুলুম বিশাল অন্ধকার হয়ে যায়।
জুলুম কে আমাদের ভীষণ অন্ধকার হয়ে
তাই আমি যেটা মনে করি সেটা হইলো বিবাহ শাদীর ব্যাপারে গেটে দাওয়াত দিয়ে এভাবে রশি ধরে রেখে মানে ইয়ে
টাকা নেওয়া এটা কি শরীয়ত সম্মত?
রশি ধরে রাখা, গোয়াকে পিস্তল ধরা ঠেকানোর মতো।
ডিসেম্বর বালা কেন বান দিলে স্যার ছবি ইয়ে
এখানে বিয়ের গেটের মধ্যে তো রশি ফিরতে আর কি। আর যারা হচ্ছে বাজে মানুষ ডাকাত, তারা পিস্তল এক এটা ডাকাতির মতো, আমি চাই যে সমাজ থেকে এই প্রথা, এই নিয়ম এটা যেন শেষ হয়ে যায়,
একই কথা, ডাকাতের মতো। অবশ্যই এই প্রথাটা আল্লাহ তাআলা দূরীভূত করে দেখ, হ্যাঁ সবাইকে হেদায়েত দান করে।
সবাইকে হেদায়েত দান করে বুঝতে
আমিন আমিন আমিন
আমিন। আমাইলিনিল বালাগ। এই মুহূর্তে আমরা বয়ান শেষ করব।
কে জানি মাথা ব্যথা করে দেখছেন কি আমার তো কেউ জামাই একটু স্ট্রং, একটু স্ট্রং, আজকে একটু স্ট্রং হইতে হবে।
স্ট্রং হইতে হবে, শরীর লাল স্ট্রং হইতে, ভাইরাল ম্যান।
Viral man.
দেন দেন,
একটু আর একটু আর একটু অ্যাঙ্গেল অন,
একটু
একটা অ্যাঙ্গেলে
আরে এরকম সোজা বাবার মতো ইজি বাবু।
ইজি ভাবে।
মানে স্ট্রং।
আপনারা যারা বিয়ের দাওয়াতে এখনো পান নাই, লাইভে যুক্ত হয়ে বিয়ের দাওয়াতে খেয়ে যান। আমাদের ইয়াসিন ভাই সুবিবাহ।
হালকা গায়ের দিকে
আমাদের ইয়াসিন ভাইকে সবাই ভালোবাসা দিয়ে যান।
ইসলাম ফার্স্ট এরিয়া কোনো ছবি তুলে দিব। বাতাস থাক, বাতাস।
কে কি খাবেন এখানে সব আছে, খাসি আছে, গরু আছে, আরসি আছে। একটু হাসেন না। আরে বাইরে ফটোগ্রাফার কতটা বই হরানো গেছে খাইতে খাইতে। হ্যাঁ,
আমাদের বরযাত্রী রেডি।
বরযাত্রী রেডি। একটা স্ত্রী সাজাতে সবাই আমাদের ইয়াসিন ভাইকে ভালোবাসা দিয়ে যান। এই যে ভাইরাল ম্যান আছে, cameraman, right camera action action.
আসলে আমার জন্য ভাইরাল ক্যামেরাম্যান।
আরে হ্যাঁ, স্টপ হয়ে সোজা বসেন, রাইট ক্যামেরা অ্যাকশন। দুলাভাই কই? দুলাভাই কই? দুলাভাই তো আবার ভাই হাসি ফ্যান নাই না তো, ইয়ে ফ্ল্যাগ রাখছে কি লাই?
হাসবেন ভাইয়া, এটা তো ব্যবস্থা করতাম কইছে রে তোরা আনন্দ চালান ফ্ল্যাগ দিতে ওই ফারগান লাগাইছে তো এখানে এটা লাগ দিছে।
ওই তো ফ্ল্যাগ দিছে কি না হুদা এটা লাই বুঝি ফ্ল্যাগ দিছে, এটা না দিয়ে তারা ফ্যানের ব্যবস্থা করছে গরমে।
প্যান্ট দুইটার কথা কইছিলাম, অর্ডার দিয়েছিলাম তো ভাই, আইয়ে না, কিছু করার নাই আমাদের।
লাল গোলাপ শুভেচ্ছা। Right camera action. Yasin ভাই, দুলাভাই কই? দুলাভাই কই?
তারাও উকিল দেখো এখানে মিলে করছে আর টাকা নেওয়া হবে না।
L N C.
কেটে গেছে।
বেশি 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 কোনটা বলছি দেখানো হলে তো যথেষ্ট, ছবি কি আর লাগে
ঠিক আছে। দুলাভাই কমে দিয়ে গেছে। দুলাভাই তো দেখতেছি না, দুলাভাই কই? হুম, দুলাভাই খাই এখানে খানা দিলে থাকতে বলে, দুলাভাই কই?
কেমন আমরে
গরম কত ডিগ্রি হুজুর?
গরম দেখেন তো, ডিগ্রি ঢুকেন, ডিগ্রি এসেন একটা চ্যাপ্টার।
হুম, ওই যে আপনার এখানে ডিগ্রি চান না, কত ডিগ্রি?
গরম অনেক ডিগ্রি। আজকের ওয়েদারে তো বলে তো একেবারে শূন্য ডিগ্রি হওয়ার কথা, কিন্তু আমরা যে এই প্যান্ডেলের ভিতরে আছি এখানে তাপমাত্রা আমার মনে হয় পঁয়তাল্লিশের
ভিডিও ক্যামেরা অ্যাকশন। হ্যাঁ
পঁয়তাল্লিশের কম হবে না। আমরা যেখানে বসে আছি এখানে লাইভ চলে আপনার,
হ্যাঁ, আমার লাইভ চলতেছে, লাইভ চলতেছে, লাইভ।
হ্যাঁ লাইভ চলে।
রুবেলের নম্বর আছে?
কে দুলাভাই নি তো দিয়ে নিয়ে গেছে। কে আর মানুষ আইনে বাকি আছে?
দুলাভাই কোনায় গেছে? দুলাভাই কই? আরে আমরা আরেক দুলাভাই কই?
ভাই
এখন তো দেয় না, এতে না থাকবো দুলার কাছে, এখানে কই? এখন তো টেনশনে থাল লাগে বলে আমি। দুলাভাই কই? হ্যাঁ, তাহলে আবার কোন তেলে দেয় না, আবার কুমির দিকে চলে গেছে না রাগ করি। তো রাগ বেশি হয় না, আবার কই তেলে তো দেয় না, ভিতরে তো দেয় না। এদিকে দেখছেন নাকি?
ওইদিকে নিউজ পাঠাইছি একবার।
হ্যাঁ কই দেখলাম খাবার সময় উঠতে করে দেখছি কারে খেতে বাইরে লাগানি খাবার দেয়। আমি কি, আমি তো বুঝি না কই এখানে।
চলে গেছে।
তো এটাই তো টেনশনে আছি। দুলাভাই কই?
কে তুলা না ভিতরে?
দুলাভাই কই? আরে না, যেতেন রাগ করছি এতেন কথা কই।
ও কে জানে
না, রাস্তা দিকে গেছে।
রাস্তা দিয়ে থাকবে, এখানে কাম হয়েছে এগুলো রাস্তা দিয়ে থাকি, কারণ কাম মানুষ আর এখানে বাকি আছে নি। বিয়ের দিন রাগ করলে কেন হইব? গোলাপ ফুলের টান। এই দুলাভাই কই? কই এদিকে তো দেখতেছি না। খাওয়ার সময় দেখছি এগুলো আসিল, ওই যে ওই তো মহিলা করে খাবার দিস, অন্ধ কুমির দিকে গেছে আবার। সেদিন ঘরে নাই, ঘরের এদিকে আসেনি ভিতরে। হ্যাঁ দিকে তো চাই আইছি নাই তোর দিকে।
কই আমনে? আর হেতেন গাড়ি উঠেছি নাকি কেন টোকানি তাড়াতাড়ি। ওই যে আস্তে আস্তে গাড়ি উঠেছি দেখতে
তা আমি তো তোমার এত এক মিনিট ফোন দেয়, আরে তাইলে তো হয়। এই যে ফোন দিছি কথা ক্লিয়ার।
হ্যাঁ।
আল্লাহ।
দুলাভাই আইতেছে, আইয়ক দুলাভাই, দুলাভাই আইয়ক, খারান হেতেনে আইতেছে, আয়ক আয়ক, হেতেনে লাগে একসাথে বমু বয়।
আচ্ছা দে জামানা তুমি হয়েছে।
ভালোবাসা দেন, ভালোবাসা দেন।
গোলাপ ফুল নাই তো?
গোলাপ ফুল নাই, এই বলে গোলাপ ফুল। হেতেনে বলো, হেতেনে আমরা তালুর যেটা বলে গায়ে দৌড়াইতে গেছে। আইয়ক আইয়ক আইয়ক, খালি আছে, খালি আছে, দেন।
তুমি একদিন হইবে।